এই সোনালী ব্যাংক নিয়ে আজ যে বিতর্ক সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে এমন যে আপনি আমাদের সাথে কিন্তু এনাদের একটা চুক্তি আছে, সতেরো সাল থেকে সাতাশ সাল পর্যন্ত চুক্তি আছে। যখন তিনি চুক্তি ভঙ্গ করে গোপনে চলে যাচ্ছে, এটাকে একটা অপরাধ, এটা বিশাল একটা অপরাধ। আরেকটা বিষয় হচ্ছে, আমি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব হচ্ছে আলামপুর ইউনিয়নে। ইনি নাকি জনগণকে বলছে এবং জনগণ একটা কথা প্রশ্ন তুলেছে যে আমি প্রত্যয়ন দিয়েছি, আমার আমার এই আমার এই প্রত্যয়ন আমি আপনাদের মাধ্যমে দেখতে চাই। এখানে এখানে যদি পাবলিক যায় তাহলে একটা সমস্যা হতে পারে। আপনাদের কাছে আমার চাওয়া যে আমার এই প্রত্যয়নটা উনি দেখাক, যদি ডুপ্লিকেট হয় সেটার বিচারও আসবে, আর আমি যদি প্রত্যয়ন দিই সেটা আমার ব্যাপার। এই বিষয়টা স্পষ্ট করতে হবে। জনগণ আমার দিকে তীর ছুড়েছে, জনগণ আমাকে নিয়ে প্রশ্ন তুলেছে। আরেকটা বিষয়, এই বিল্ডিং জনজীর্ণ দেখানো হয়েছে, আসলে কি এই বিল্ডিং জনজীর্ণ?
করছি সেই করুণাময়ের কৃপায়।
তাহলে কি এই মিথ্যাচার তিনি কেন করলো? তার কি টাকার বিনিময়ে এই মিথ্যাচার করেছে?
অত্র ব্যাংক অত্র ব্যাংক যে সময় আমাদের এই দহকুলাতে এসেছিল, আমি আমার পক্ষ থেকে, আমার বাংলাদেশ
আমাদের এখানে আট হাজারের উপর গ্রাহক আছে, এখানে ডিপিএস আছে, এফডিএস আছে, সঞ্চয়পত্র আছে। এই লোকজনগুলো এখন কোথায় যাবে? ভাদালিতে যাবে? ভাদালি থেকে কি এখানে অ্যাকাউন্ট করেছিল? তাদের হিসাব নিকাশ ক্লিয়ার করতে হবে। এই ব্যাংক আমরা এখন চাচ্ছি, আমাদের আগের বক্তা যারা বলেছে আপনারা দেখেছেন, আমাদের একটাই চাওয়া, প্রাণের চাওয়া, প্রাণের দাবি, এইখানে ব্রাঞ্চ থাকবে।
জাতীয়তাবাদী দল পক্ষ থেকে সবাইকে তাদের আত্মার মাগফিরাত দাবি করছি, কামনা করছি। এবং যারা জীবিত আছে প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে এই
আমি এই ঘটনার পরেও আমি হচ্ছে ম্যানেজার সাহেবকে ফোন দিচ্ছি যে ভাই যা হয়েছে হয়েছে, আপনি যা করছেন কোনো সমস্যা না, কিন্তু ভাই এই ব্যাংকটা রাখার জন্য আমাদের কি করা প্রয়োজন সেটা আমাকে যদি আপনি টিপস দিতেন, এছাড়া আপনার কাছে আমার চাওয়া নাই।
ব্যাংক, যারা এই এখান থেকে অতীতেও যেমন সফল হয়নি, বর্তমানেও সফল হবে না।
এত এত বড় রিকোয়েস্ট, এই ব্যাংক নিয়ে যেতে হলে রক্তের উপর দিয়ে নিয়ে যেতে হবে।
স্থাপিত করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, সেই ষড়যন্ত্র
আলামপুর ইউনিয়নে দহকুলা শাখা একটি ব্যাংক আছে, সোনালী ব্যাংক।
এনারা প্রতিষ্ঠানকে জানাতে চাই, পদ্মা সেতুতে কত হাজার টাকা জরিমানা হয়েছিল, কত হাজার টাকা দুর্নীতি করা হয়েছে।
সেই ব্যাংকটি একটি ষড়যন্ত্রের মাধ্যমে হাসিনা সরকারের সময় দুইবার স্থানান্তর করার জন্য চূড়ান্তভাবে একটা পর্যায়ে গিয়েছিল। সেইখানে আমাদের এলাকাবাসী হস্তক্ষেপে এই ব্যাংকটা আবার রয়ে রয়েছে ইনশাল্লাহ। কিন্তু বর্তমান ফ্যাসিস্ট সরানোর পর গত পাঁচই আগস্টের পরে যে ষড়যন্ত্র হয়েছে সেই দিকে আমাদের নজর ছিল না। আসলে আমরা ভেবেছিলাম এই ব্যাংক নিয়ে হয়তোবা আর কোনো ষড়যন্ত্র হবে না, কিন্তু পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর থেকে দেশে সরকার না থাকার কারণে একটা কুচক্র মহল এই ব্যাংকে যারা কর্মরত আছে তাদেরকে এই কুষ্টিয়া থেকে এখানে ডিউটি করার অনেক কষ্ট হয়, কষ্ট হয় সম্ভব, যারই কারণে ওনারা এই কুচক্র মহল একত্রিত হয়ে এই ব্যাংকের বলা হয়েছে যে এটা নাকি জরাজীর্ণ একটা প্রতিষ্ঠান, এখানে ছাদ ধসে মানুষ মারা যাওয়ার মতো একটা উপক্রম আছে। আসলে আমরা ব্যক্তিগতভাবে আপনারা সবাই গিয়ে দেখতে পারেন ভালো না মন্দ, এই প্রতিষ্ঠান কি সুন্দর না খারাপ, এই প্রতিষ্ঠানে কোনো জায়গায় কি ধসে গেছে না কোনো জায়গায় ভেঙে গেছে, এটা আপনারা প্রমাণ দেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে দাবি রইল, আমাদের প্রাণের দাবি এই ব্যাংক এখান থেকে কোনো অবস্থাতেই কোনোভাবেই এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না। এখানে এই ব্যাংকের আমাদের প্রয়োজন, এই ব্যাংক আমরা রাখতে চাই।
এই প্রতিষ্ঠানের সঙ্গে আমার সঙ্গে দশ বছরের চুক্তি হয়, কিন্তু ইনারা যখন ডিজিএমের সঙ্গে আমার কথা হয়, ইনারা বলেছিলেন যে এই প্রতিষ্ঠান এখানে থাকবে শুধু একটা কারণে, সেটা কি, আপনারা যদি আমাদের সঙ্গে ওয়াদা করেন যে আঠারো লক্ষ টাকা আপনারা দুই মাসের মাধ্যমে জনগণের কাছ থেকে আদায় করে দেবেন খিলাপিত ঋণ। আমরা অত্র এলাকার এবং ব্যাংকের কিছু কর্মকর্তাকে সঙ্গে নিয়ে জনগণের দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে আমরা কিন্তু সেই আঠারো লক্ষ টাকা কিন্তু আমরা আদায় করতে সক্ষম হয়েছি। তারপর থেকে এই ব্যাংকটা কিন্তু লাভজনক প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎ করে আমরা জানতে পারলাম পাঁচই আগস্টের পরে
আমি শুরু করছি সেই পরম করুণাময়ের কৃপায়।
ব্যাংক ম্যানেজার সাহেব যিনি যেখানে হস্তান্তর করতে যাচ্ছেন সেখানে ওনার সঙ্গে যোগসাজশের মাধ্যমে এই ব্যাংকটাকে এখান থেকে হস্তান্তর করার কাজে উনি লিপ্ত রয়েছেন।
অত্র ব্যাংক অত্র ব্যাংক যে সময় আমাদের এই দহকুলাতে এসেছিল, আমি আমার পক্ষ থেকে, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষ থেকে সবাইকে
সেই কারণে আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে, আপনারা জানেন আলামপুর ইউনিয়নটা একটা বড় ইউনিয়ন, যেখানে বাইশ হাজার ভোটার, তার অর্ধেক ভোট কিন্তু এই দহকুলাবাসী। অথচ আপনারা জানেন যে যেখানে ব্যাংকটা নিয়ে যেতে চাচ্ছে সেখানে ভোটের সংখ্যা মাত্র আঠাশশো,
তাদের আত্মার মাগফিরাত দাবি করছে, কামনা করছে।
কিন্তু এখানে এখন এই এলাকার হাজার হাজার লোক দেশের বাইরে থাকে।
এবং যারা জীবিত আছে প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে এই ব্যাংক, যারা এই এখান থেকে অতীতেও যেমন সফল হয়নি, বর্তমানেও সফল হবে না।
এখন আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের বা জনগণের পক্ষ থেকে একটাই দাবি, আমাদের ব্যাংক আমাদের অত্র এলাকাতেই থাকতে হবে।
স্থাপিত করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, সেই
তাদের এই ষড়যন্ত্র কোনো অবস্থাতেই
ষড়যন্ত্র এনারা প্রত্যেকে জানাতে চাই।
প্রতিনিয়মান হতে দেওয়া যাবে না।
কুচক্রী মহলের যোগ সাজসে আজকে আমাদের ব্যাংকটা ভাদালিয়া চলে যেতে চাচ্ছে।
পদ্মা সেতুতে কত হাজার টাকা জরিমানা হয়েছিল, কত হাজার টাকা দুর্নীতি করা হয়েছে।
তাই আমরা মানে গভীর দুঃখের সাথে এবং মানে আমাদের দহকুলাবাসী ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে এই ব্যাংকটা যাতে না যায় সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি যাতে এই ব্যাংকটা কোনো ক্রমেই দহকুলা থেকে না যায়। এই আমাদের এই দহকুলা সোনালী ব্যাংকের ম্যানেজারের যোগ সাজসে চলে যাচ্ছে, সেটা আমরা কোনো ক্রমেই দহকুলাবাসী মানতে নারাজ এবং আমরা আমাদের রক্তের বিনিময়ে হইলেও আমরা এই আপনাদের মাধ্যমে চাচ্ছি যে ব্যাংকটা যেন না যায়। আপনাদের কাছে এটাই আমাদের অনু।
আমাদের এই সোনালী ব্যাংক আমাদের দখলে থাকবে এবং আমাদের সবার দাবি যেন এই দখলে থাকে। যে ব্যবস্থা যা ব্যবস্থা করার দরকার আমরা উদ্বোধন কর্মকর্তা জানাই এই ব্যবস্থা করবেন, জানিয়ে ব্যাংকটা এখানে অবশ্যই থাকে, কারণ আমাদের দেশের সম্পদ। কারণ যেহেতু আমাদের অনেক কষ্টের বিনিময়ে যেটা এখানে এসেছে, এজন্য আমরা এখানে যেতে দিতে চাই না। এজন্য আমাদের দাবি, প্রাণের দাবি, আমরা সবাই মিলে এই ব্যাংকে এখানে রাখার জন্য যা প্রয়োজন ইনশাল্লাহ আমরা সেটা করবো ইনশাল্লাহ।